আজকের ঘটনা শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলি। কথাটা খুবই প্রচলিত। কথাটা হলো, আমি কিন্তু অন্যদের মতো না। মানে আমাদের সাথে আমরা যখন অন্যদের সাথে কোনো সম্পর্কের পর্যায়ে বিভিন্ন ধাপে অথবা লেনদেনের পর্যায়ে পৌঁছাই, তখন কিন্তু আমরা অনেকেই এই ধরনের কথা বলি। কথাটা হলো, আমি কিন্তু অন্যদের মতো না। কিন্তু সেটার পরবর্তীতে দেখা যায় যে সম্পর্কের বিভিন্ন ধাপে বা লেনদেনের কোনো একটা গরমিল হলেই সবকিছু ওলটপালট হয়ে যায়। আরেকটা কথা বলি, আমরা মাঝে মাঝে কিন্তু পত্রিকায় বা অনলাইনে খবরের শিরোনামে দেখি যে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অবস্থান নিয়েছে প্রেমিকা, বা বাড়ির সামনে অবস্থান নিয়েছে বা অনশন করছে, এরকম ঘটনা দেখি। আজকে যে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরবো তাতে এই দুটি কথারই মিল খুঁজে পাবেন। আজকের গল্পটি একজন প্রবাসী নারীর। আসসালামু আলাইকুম ভাই, আশা করি ভালোই আছেন। আমি এখনো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আমার কিছু কষ্টের কথা আপনাকে বলি, প্লিজ আমার কথাগুলো সারা দুনিয়ার মানুষকে জানিয়ে দেবেন, যাতে এমন ভুল আর কেউ না করে। আমার বাড়ি সিলেট, মানে হবিগঞ্জ জেলায়। আমি একজন সৌদি আরব প্রবাসী মেয়ে। সেখানে ছোট্ট একটা জব করতাম। সৌদিতে থাকতে আমার বগুড়ার শিবগঞ্জ থানার একটা ছেলের সাথে পরিচয় হয় ফেসবুকে। তার নাম ফরহাদ। সেও সৌদি আরবেই থাকতো। প্রথমেই তার সাথে আমার প্রেম হয় না। আমরা 3 বছর খুব ভালো বন্ধু ছিলাম। তখন আমার মামাতো বোনের সাথে তার প্রেম ছিল। দুঃখিত, তখন তার মামাতো বোনের সাথে তার প্রেম ছিল। হঠাৎ একদিন সে আমাকে বলে তার মামাতো বোন নাকি তাকে না করেছে যে তাকে বিয়ে করবে না। তো আমি তখন বললাম, কেন বিয়ে করবে না? আপনাদের তো সব কিছুই ঠিকঠাক, তাহলে এখন আবার কি হলো? সে আমাকে বলে তার মামাতো বোন নাকি বলেছে তার মুখের ভাষা ভালো না, তার রাগ বেশি, তাই তাকে বিয়ে করবে না। পরে কিছুদিন এইভাবেই গেল। তখন সময়টা ছিল 2022 সাল। তার সাথে আমার পরিচয় হয় 2019 সালে। 2022 সালে সে আমাকে বলে আমাকে নাকি তার ভালো লেগেছে, আমাকে বিয়ে করতে চায়। এটা শুনে তো আমি অবাক। তখন আমি বলি, কি বলেন এসব, আমরা তো খুব ভালো বন্ধু, এটা কিভাবে হবে? তখন ফরহাদ বলে, দেখো আমি তোমাকে 3 বছর ধরে চিনি, তুমি কেমন মেয়ে আমি জানি, আর তুমিও আমাকে চেনো, আমি কেমন ছেলে তুমি জানো, তাই না? তখন আমি বললাম, হ্যাঁ চিনি তো। তখন সে বলে, তাহলে সমস্যা কোথায়? আমি বললাম, দেখেন আপনার বাড়ি বগুড়ায় আর আমার বাড়ি সিলেটে, এটা কিভাবে হবে? যদি আপনার বাড়িতে না মানে তখন কি করবেন আপনি? তখন ফরহাদ বলে, আমার ঘরে আমি যা বলি তাই হয়, আমার বাবা মা কোনোদিনও আমার কথা ফেলবে না ইনশাল্লাহ, তুমি রাজি কিনা সেটা বলো। তখন আমি বললাম, কি যে বলবো বুঝতে পারছি না। সে বলে, দেখো, আমার উপর বিশ্বাস রাখতে পারো, আমি অন্য ছেলেদের মতো না। আমি যাকে একবার যে কথা দেই সে কথা আমার জীবন দিয়ে হলেও রাখি। তখন আমি কাঁদতে কাঁদতে বললাম, পরে যদি বেইমানি করো? তখন ফরহাদ বলল, আমি যদি তোমাকে বিয়ে না করি তাহলে আমি জারজ সন্তান হব। আল্লাহর কসম করে বলছি, বেইমানি করব না। আর আমি জানি সে খুব ভালো একটা ছেলে, তাই আর কোনো কিছু না ভেবেই রাজি হয়ে যায়। এভাবেই কাটছিল দিনগুলো, খুব ভালো ছিল তার সাথে। দেখতে দেখতে 2022 থেকে 2023 আসলো। তখন ফরহাদ আমাকে বলে সে বাড়িতে ঘর করবে। আমি বললাম, ভালো কথা, করো। এরপরে কয়েকদিন গেল। হঠাৎ একদিন ফরহাদ বলল, আমার কিছু টাকা দরকার। আমি জিজ্ঞেস করলাম, কত টাকা? তখন সে বলে 2 লাখ। আমি বললাম, নম্বর দাও, আমি টাকা দিচ্ছি। তারপর আমি তাকে 2 লাখ টাকা দেই। এভাবে ধাপে ধাপে সে আমার কাছ থেকে 8 লাখ টাকা নেয় বাড়িতে ঘর করবে বলে। আমিও বোকার মতো তার মায়ায় পড়ে দিয়েছি। ভেবেছিলাম ওই ঘরে তো আমিই থাকবো। সবকিছু ঠিকঠাক ছিল, ভালোই চলছিল দুইজনের প্রেম, আলহামদুলিল্লাহ। তারপর এলো 2024 সাল। তখন ফরহাদ বলে, তুমি দেশে চলে যাও, আমি পরে গিয়ে তোমাকে আমার বাড়িতে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমি তো অনেক খুশি খুশি হয়ে 2024 সালে আমি দেশে চলে আসি। সে বলল কয়েকদিন পরেই আসবে। আমি দেশে এসে তাকে ফোন দেই, কিন্তু সে তো আর আমার ফোন ধরে না। কি হলো কি হলো ভেবে কিছুই পাচ্ছি না। আমার বাড়িতেও সবাই জানে তাকে বিয়ে করার জন্যই আমি দেশে এসেছি। এখন আমি কি করব? এভাবে দেখতে দেখতে 2 মাস গেল, তার সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারলাম না। সে আমাকে আবার ব্লক করে রেখেছে। এদিকে তো আমার অবস্থা খারাপ হতে লাগলো, অপেক্ষা আর করতেই পারছি না। কি করব তাও বুঝতে পারছি না। অনেক কষ্টও হচ্ছে, অনেক কান্না করছি দিনরাত। কি চেয়েছিলাম আর কি হলো। একদিন মাথায় আসলো যে তার কোনো বন্ধুর সাথে কথা বলতে হবে। পরে সত্যিই আমি তার এক বন্ধুর সাথে কথা বলে জানতে পারলাম সে দেশে এসেছে, আর দেশে আসার পর তার ওই মামাতো বোনের সাথে বিয়ে ঠিক হয়ে গেছে। এটা শুনে তো আমি শেষ। পরে আমি তার বাড়িতে যাই। ওই দিন তার বিয়ে ছিল। আমাকে দেখে তো ফরহাদ অবাক হলো। তার বাড়ি থেকে অনেক মানুষ আসলো। পরে আর কি, আমার ভাগ্য খারাপ, আমি তাকে ধরে থাকতে পারলাম না। এসব নিয়ে অনেক ঝামেলা হয়। একটা দিন ওর বাড়িতেই ছিলাম। পরে ভেবে দেখলাম সে আমাকে চায় না, আমি যদি জোর করে তাকে বিয়ে করি তাহলে জীবনেও ভালো থাকতে পারবো না। তাই সবকিছুই আল্লাহর উপর ছেড়ে দিলাম। আমার অনেক কষ্টের টাকা, 8 লাখ টাকা। ভাই বিশ্বাস করেন, আমি সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। ইনশাল্লাহ একদিন এই বেইমানের বিচার করবেন তিনি। প্লিজ আশা করি আমার গল্পটা আপনি সবাইকে জানিয়ে দেবেন, আর কোনো প্রবাসী মেয়ে যেন এমন ভুল না করে।
ছোট্ট মনে করে প্লিজ আমার গল্পটা প্রচার করবেন ভাই আমার, আর আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন সব কিছু আবার ঠিক করে দেন। বিশ্বাস করেন, দুইবার গলায় দড়ি দিয়েছি, কোনো না কোনোভাবে বেঁচে গেছি। এখনও খুব একটা খারাপ সময় যাচ্ছে, একটু দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আমাকে একটু সাহায্য করেন। আসসালামু আলাইকুম। শুরুতে যে কথাগুলো বলেছিলাম বুঝতে পারছেন তো, আমি কিন্তু অন্য ছেলেদের মতো না। আবার আমরা দেখেছি যে এই নারী তার প্রেমিকের বাড়িতে সিলেট থেকে বগুড়ায় তার ফরহাদের বাড়িতে গিয়ে যেদিন হাজির হয় সেই দিন দেখে যে ফরহাদের বিয়ে। সেই বিয়ের সময়টাতে শুরু করে একটা দিন সে ওই জায়গাটাতে ছিল। বুঝতে পারছেন অবস্থা। উনি যে কথাটা বলতে চেয়েছেন সেটা হলো অন্যদের শিক্ষা নিতে বলেছেন, হয়তো শিক্ষা নেবেন। কেউ কেউ হয়তো এরকম পরিস্থিতির পরেও একটা ভালো অবস্থানে, ভালো সম্পর্কের জায়গায় পৌঁছে যান, কেউ কেউ হয়তো পারেন না। তবে তিনি সবার কাছে দোয়া চেয়েছেন, আপনারা দোয়া করবেন তিনি যেন সব প্রতিকূলতা কাটিয়ে আবার নিজের শক্ত অবস্থানে দাঁড়াতে পারে। ভালো থাকুন।